নির্বাচনের ঘোষণা এলে দেশে ফিরবেন শেখ হাসিনা, রাজনীতিতেও যোগ দিতে পারেন ছেলে জয়ও। বৃহস্পতিবার বঙ্গভবনে রাষ্ট্রপতির উপস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেছে। আগামী কয়েক মাসের মধ্যে দেশে একটি স্থায়ী সরকার গঠনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ঘোষণার সাথে সাথেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসবেন বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। এক সাক্ষাৎকারে জয় জানিয়েছেন, প্রয়োজন হলে আমি নিজেও রাজনীতিতে যোগ দেব। আমি নিশ্চিত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং আমরা জয়ী হতে পারি। বাংলাদেশে গত জুন মাস থেকে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তেজনা বৃদ্ধি পায়। আন্দোলনের ফলস্বরূপ সরকারও আন্দোলনকারীদের দাবির প্রতি সমর্থন জানায়। পরে সুপ্রিম কোর্টও তাদের দাবির প্রতি সম্মতি জানায়। অগাস্টের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নতুন উদ্যমে আন্দোলন শুরু হলে সংঘর্ষে ৩০০-রও বেশি মানুষের মৃত্যু ঘটে। গত সোমবার বিকেলে দেশে অস্থিরতার কারণে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন হাসিনা। তারপরই রাষ্ট্রপতি সাহাবুদ্দিন সরকার ভেঙে দেন। বৃহস্পতিবার নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে মাথায় রেখে গঠিত অন্তর্বর্তী সরকার সংবাদকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেছেন, আমার মা আপাতত ভারতে আছেন, নির্বাচন ঘোষণা হলেই তিনি বাংলাদেশে ফিরে আসবেন।